বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি এত সুন্দর ড্রেস নিয়ে, মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর না ড্রেসটা? ইয়াস, খুবই সুন্দর একটা ড্রেস যেটা কিনা আপনাদের সবার পছন্দের মালহার ব্র্যান্ডের ইন্সপায়ার্ড একটা ড্রেস, কটন লনের এবং বাজেট ফ্রেন্ডলি। সো যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন, একদমই চট জলদি, একদম জলদি জলদি করে জয়েন করে ফেলবেন। ড্রেসটা দেখিয়ে দিব। এই ড্রেসের তিন তিনটা কালার পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্টেড কটন লনের ড্রেস, এত সুন্দর কালার, এত সুন্দর কম্বিনেশন। ওড়নাটা তো জোস, দেখেন ওড়নাটার কালার দেখেন, তিন সংখ্যার ঘরে যাবে এই ড্রেসটা, ঠিক আছে? এত সুন্দর ওড়না, পুরো ওড়নাটাতে ডিজিটাল প্রিন্ট করা আছে এন্ড পুরো ড্রেসটাতে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা তিন তিনটা খুব সুন্দর কালার। জয়েন করতে থাকেন এবং আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা আমাকে জানিয়ে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, মানে কালার গুলা কি, এক একটা ড্রেসের কালার এক এক রকম সুন্দর, ঠিক আছে? আমি এটা দুটোটা কালার বানিয়েছি, খুবই নাইস দুটোটা কালার। আমি এটা দুটোটা কালার বানিয়েছি, অসম্ভব লেভেলের সুন্দর ড্রেসগুলো মিস করা যাবে না। আমাকে ঠিকঠাক মতো দেখা এবং শোনা গেলে আমাকে জানিয়ে দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাজিয়া শওকত আপু, শোনা যাচ্ছে? দেখেন তো, ঠিক আছে? অনেক সময় কি যে সাউন্ডের প্রবলেম হয়, ঠিক আছে, দেখা যায়, এটা আমি বুঝি, কিন্তু সাউন্ডে মাঝে মাঝে প্রবলেম হয়ে যায়, ঠিক আছে? ওকে, অনেক সুন্দর একটা কালারের ড্রেস, মিস করা যাবে না, খুশি খুশি মন হয়ে যাবে। এটার প্রাইস শুনে তিন সংখ্যার ঘরে, তিন সংখ্যার ঘরে দিয়ে দিব, হাজারের নিচে দিয়ে দিব আজকে এই ড্রেসটা। এত সুন্দর একটা মালহার কনসেপ্টে করা এই ড্রেসটা, এত সুন্দর colour contrast, oh my god, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, যেটা কিনা লাইট ল্যাভেন্ডার কালারের সাথে এইরকম সুন্দর ব্লুইশ পার্পল ওড়না দিয়ে আছে। তারপরে ড্রেসে আছে খুব সুন্দর একটা অফ হোয়াইট টোনের কালার দিয়ে ম্যাজেন্ডা কালারের সাথে কন্ট্রাস্ট করা আছে, মানে ম্যাজেন্ডা হয়ে যাবে এটার ওড়নাটা। এন্ড তার সাথে ধরো তো দেখি, এন্ড তার সাথে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ব্রাউন কন্ট্রাস্টে, একদম ডিপ ব্রাউন কন্ট্রাস্টে করা আছে। তো এক একটা ড্রেস এক এক রকম সুন্দর, হ্যাঁ, কালার কন্ট্রাস্টে এক এক রকম সুন্দর। যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করে ফেলবেন। লাইভে চলে আসছি, যে কথা সেই কাজ, বলেছিলাম যে লাইভে চলে আসবো, চলে আসছি, ঠিক আছে? আহ নাদিয়া শওকত বলছেন ইয়েস, ওকে, আচ্ছা ঠিক আছে না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? All clear, okay. Dolly Parvin আপু thank you very much, all is well, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? সো তাড়াতাড়ি করে জয়েন করতে হবে সবার, হ্যাঁ? তাহলে আমি ড্রেসটা দেখানো স্টার্ট করবো। রাতের লাইভ যেহেতু, আমি খুব দ্রুত ড্রেস দেখে শেষ করে দিব এবং খুব কম ড্রেসই দেখাই এই লাইভে, ঠিক আছে? অলওয়েজ বেস্ট কালেকশন, আলহামদুলিল্লাহ, thank you very much. হ্যাঁ, এটার কালার কন্ট্রাস্ট দেখে আমার মনে হচ্ছে যে না, আমি এটা একদম পরে ফেলি, বানায় পরে ফেলি, এত সুন্দর একটা জিনিস, ঠিক আছে? চলুন আমার ড্রেসটা দেখাতে থাকি। এটার যে ড্রেসের কালারটা আছে, যারা যারা জয়েন করছেন লাইভটা বেশি করে শেয়ার করে দেন, তাহলে যারা যারা জয়েন করে নাই তারা তারা নোটিফিকেশন পেয়ে যাবে, জয়েন হয়ে যাবে, কিংবা রেকর্ডেড লাইভটা পরে দেখে নিতে পারবে, ঠিক আছে? ওয়াও, Oh my god, oh my god, আমি শেষ, ঠিক আছে? দেখেন কন্ট্রাস্টটা দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর কন্ট্রাস্ট, তার মধ্যে আবার এত সুন্দর কালারের ড্রেস। হ্যাঁ, আমি বলি একদম আরামদায়ক একটা কটন লনের ড্রেসটা, ড্রেসটাতে একদম আরাম আরাম পাবেন, নন ট্রান্সপারেন্ট কটন, আপনাকে কোনো ইনার টিনার ইউজ করতে হবে না, কিন্তু খুবই আরামদায়ক কটন, ঠিক আছে? এবং আমি একটু কথাটা বলি, এই কালারটা যদি আমি শুধু বলি লাইট ল্যাভেন্ডার ভুল হবে, হ্যাঁ মালাই ল্যাভেন্ডার এটা, ঠিক আছে? লাইট মালাই ল্যাভেন্ডার, এত মানে এত মলমলে কালারটা, মানে এত নরম সরম কালারটা, ঠিক আছে? খুব সুন্দর একটা মালাই ল্যাভেন্ডার কালারের সাথে আছে, লাইট মালাই ল্যাভেন্ডার কালারের সাথে পুরো ড্রেসটা আছে। এটা কিন্তু হোয়াইট ভেবে কেউ নিবেন না, ঠিক আছে? একদম মালাই ল্যাভেন্ডার কালারের সাথে খুব সুন্দর সলিড মালাই ল্যাভেন্ডার কালারের সাথে ড্রেসটা আছে। একদম দেখেন খুবই নাইস একটা ম্যাটেরিয়ালের উপর, পরে যে আরাম পাবেন ড্রেসটা, মানে মনে রাখতে হবে, পরলে মনে রাখবেন ড্রেসটা, অসাধারণ লাগছে ড্রেসটা। Thank you আপু। এন্ড ডিজিটাল প্রিন্ট গুলো দেখিয়ে দিই, সলিড কালার, পুরো ড্রেসের সেম কালার দেওয়া আছে। ডিজিটাল প্রিন্ট গুলো খুব সুন্দর করে একদম ব্রোঞ্জারি অনিয়ন কালার দিয়ে করা আছে ডিজিটাল প্রিন্ট। গলা ডিজিটাল প্রিন্ট দেখেন, লাইট ল্যাভেন্ডার কালার, মানে মালাই ল্যাভেন্ডার কালার দিয়ে এরকম গলাটা খুব সুন্দর করে একদম ব্রোঞ্জারি অনিয়ন কালার দিয়ে করা আছে, ঠিক আছে? লাগবে লাগবে না মেবি, হুম একদম আমি বলবো না। ওকে, ব্রোঞ্জারি ল্যাভেন্ডার কালার দিয়ে করা আছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টে। ডিজিটাল প্রিন্টে দেখেন কারু কাজের ডিজিটাল প্রিন্টের মতো এরকম লতা পাতা লতা পাতা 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 করে এইভাবে খুব সুন্দর করে একদম চিকন করে লেস ডিজিটাল প্রিন্ট গেছে। তার সাথে এই যে গলার যে নেক পোর্শনটা আছে তার সাথে কিন্তু এই যে মানে এই যে ফুল পাতা ডাল এরকম করে থোকায় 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 খুব সুন্দর করে ফুল পাতা ফুল পাতা ডাল পাতা করে এইভাবে করে ডিজিটাল প্রিন্ট করা আছে। পুরো গলাটা জুড়ে এই ডিজিটাল প্রিন্টটা করা আছে। লাইক আপনি দেখেন, হ্যাঁ পুরো গলাটাই জাস্ট তাকিয়ে দেখেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টটা, খুবই লাক্সারিয়াস একটা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? গলাটা আপনি ভি শেপেও কাট করতে পারেন কিংবা আমার মতো করে আমি যেমন বোটনেক করেছি সেভাবেও কাট করতে পারেন। খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, লাইট ল্যাভেন্ডার কালারের ড্রেস এবং ব্রোঞ্জারি অনিয়ন কালারের ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এক কালারেরই ফ্লাওয়ার দিয়ে ডিজিটাল প্রিন্টটা করা আছে, ঠিক আছে? এন্ড সাইড পোর্শন গুলো থেকে দেখেন পুরো ড্রেসটা জুড়ে, অল ওভার ড্রেসটা জুড়ে একদম সাইড পোর্শনে দেখেন, হ্যাঁ খুব সুন্দর করে এই যে এরকম আহ এইরকম সুন্দর করে লত পেঁচিয়ে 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 খুব সুন্দর ডিজাইন হয়েছে। কখনো লাইট লাইট অনিয়ন কালার, কখনো ডিপ অনিয়ন কালার, এই যে দেখেন এখানে ডিপ ব্রোঞ্জারি অনিয়ন কালার দিয়ে ফুল পাতা ফুল পাতা করে ডিজাইনটা করা হয়েছে, ঠিক আছে? একদম না একদম কি বলে রয়্যাল ডিজাইন যাকে বলে, ঠিক আছে? দুই সাইড দিয়ে এভাবে ডিজিটাল প্রিন্টটা নেমে যাবে, ঠিক আছে? খুব আরাম পাবেন ড্রেসটা পরে, অনেক আরাম পাবেন। এই যে ওয়াও, সো বিউটিফুল, পুরো একটা ফ্রেমের মতো দেখেন, নেক পোর্শনের পাশ দিয়ে পুরো একটা ফ্রেমের মতো করে এইভাবে করে নেমে গেছে। এত সুন্দর স্টাইলিশ একটা ডিজাইন আছে। ওকে, অদ্ভুত সুন্দর। লাকি খানম জয়েন করেছেন, ওকে, আলহামদুলিল্লাহ। হাই আপু, কেমন আছো? সঞ্জিদা আক্তার আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রন্ট পার্টটা। এন্ড ফ্রন্ট পার্টের নিচের পোর্শনটা দেখাই, ওই যে বললাম না light onion colour and deep onion colour সুন্দর কন্ট্রাস্ট করে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে এবং খুব সুন্দর একটা রয়্যাল লুকিং ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এবং নিচের প্যানেল পোর্শনে চলে যায়, প্যানেল মানে লাস্ট পোর্শনে যেটা আছে এই যে ডিজিটাল প্রিন্টটা দেখেন, মানে মনে হচ্ছে কি কেউ কারু কাজ করে দিয়েছে, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে। And last border portion, wow wow wow. হ্যাঁ, এখানে দেখেন একদম ডিপ ওই যে ব্লুইশ পার্পল কালার, যেটা কিনা আমার ওড়নার কালার, সেম কালার দিয়ে ব্লুইশ পার্পল কালার দিয়ে এভাবে সলিড ডিজিটাল প্রিন্টের সাথে এই যে এখানে হচ্ছে রোজ গোল্ডেন কালারের ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। Profile share done, thank you, thank you very much. যারা যারা জয়েন করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এন্ড যারা যারা জয়েন করেনি তাদের জন্য একটু শেয়ার করে দেন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ফুল ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এন্ড এই যে দুইটা দুই মানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের দুই সাইডেই কিন্তু রানিং বর্ডার পাচ্ছে। রানিং বর্ডারটা ব্লুইশ পার্পল কালারের, এইভাবে সুন্দর রানিং বর্ডার আছে, যেটা দিয়ে আমি হাতায় বর্ডার বানিয়ে বর্ডার করে নিয়েছি। আপনি যারা প্যানেলেও কিন্তু বর্ডারে বর্ডার প্যানেল বর্ডারেও এটা ইউজ করতে পারবেন। অদ্ভুত সুন্দর একটা জিনিস। হ্যাঁ, টোটাল ফ্রন্ট পার্টটা দেখে নেন, ঠিক আছে, দেখিয়ে দিলাম। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, কালারও খুব সুন্দর। ওকে, ঠিক আছে, হ্যাঁ কালারটা খুব সুন্দর, একদম লাইট ল্যাভেন্ডার কালার, তো মালাই ল্যাভেন্ডার কালার। আমি কি এটার নাম মালাই ল্যাভেন্ডার পার্পল দিয়ে দিব? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আজকে তেইশটা ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর আহ হয়েছে মাশাআল্লাহ, আলোর পথ, thank you very much. তেইশটা ড্রেস নেওয়া কম কথা না বাবার, একসাথে তেইশটা ড্রেস কেমনে আপু, এত ড্রেস কি করেন? ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। তবে আমার ফ্রন্ট পার্টটা খুবই একটা রাজকীয়, খুবই রয়্যাল রয়্যালটি রয়্যালটি একটা ভাব লাগছে, ঠিক আছে। এন্ড এটা দেখেন ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর। ব্যাক পার্টের দুই সাইডে এরকম দুটো লহর আছে, মাঝখান বরাবর দেখেন খুব সুন্দর করে ল্যাভেন্ডার কালার এন্ড সাথে করে এই যে অরেঞ্জিশ রেড কালার দিয়ে খুব সুন্দর করে থোকায় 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 পাতা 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 ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড দুই সাইডে এইরকম ঘর ঘর করে এরকম grill like grill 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 cross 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 ঘর ঘর করে এইভাবে ল্যাভেন্ডার কালারের ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনার কিসের একদম জমাট বাঁধা করে ঢেউ লতা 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 ঢেউ দিয়ে খুব সুন্দর করে রয়্যাল স্টাইলের ডিজিটাল প্রিন্টটা করা আছে, কারুকাজের ডিজিটাল প্রিন্টের মতো দুই সাইডে করা আছে, ঠিক আছে। এন্ড এইবার আমি একটু ব্যাক পার্টের বর্ডার পোর্শনটা দেখিয়ে দেই। ও মাই গড, হ্যাঁ দেখেন ব্যাক পার্টের বর্ডার পোর্শনটা দেখেন কতটা গর্জিয়াস, ঠিক আছে। এক দুই তিন, তিনটা লাইনে বর্ডার করা হচ্ছে ব্লুইশ পার্পল কালার দিয়ে এন্ড সাথে করে ব্রোঞ্জার অনিয়ন কালার দিয়ে খুব সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। জাস্ট লুক এট this, এত ভালো লাগছে ডিজিটাল প্রিন্টটা না? ওকে, এন্ড এইটা হচ্ছে গিয়ে স্লিভ পোর্শনটা। আমার ব্যাক পার্টটা একটু দেখাই দিই, বানানোর পর কিন্তু এই যে নিচের পোর্শনটা দেখতে ভালো লাগছে। এন্ড এটা হচ্ছে স্লিভ পোর্শনটা, স্লিভ পোর্শনের কিন্তু এইভাবে একদম ঝি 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 করে ক্রস ক্রস ঘর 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 করা আছে। আর লাকি খান আপু বলছেন হাই আপু, হ্যালো, কি করব আপু, যেটা দেখি সেটাই ভালো লাগে, না নিয়ে থাকা যায় না, তাই নিতে হয়, আলোর পথ, তাই না?
তাই বলে এত একসাথে তেইশটা ড্রেস, কম কথা বলেন। ওকে, সো এটা হচ্ছে স্লিভস পোর্শনটা। হ্যাঁ, স্লিভসও কিন্তু আপনি দেখেন, যেহেতু এটা light lavender colour base and তার সাথে হচ্ছে এই যে পিঙ্ক কালারের একদম ঘর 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 করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। তার সাথে হচ্ছে এই যে এটা বর্ডারটা, বর্ডারটাও ভালো লাগছে দেখতে, একদমই রয়্যাল টাচ, একদম কারুকাজের বর্ডার দেওয়া আছে। এন্ড এখানেও কারুকাজের বর্ডার পেয়ে যাচ্ছেন এবং সিম্পল একটা বর্ডার দেওয়া আছে যেটা কিনা সলিড, হ্যাঁ সলিড বর্ডার দেওয়া আছে। সো এইটা গেল, এটা গেল ড্রেসটা, ঠিক আছে। এন্ড আমার হাতাটা দেখে নেন, হাতায় কিন্তু আমার যে সাইড বর্ডার ছিল ড্রেসে সেটা কিন্তু আমি অ্যাড করে নিয়েছি হাতায় বর্ডার হিসেবে। তো দেখতে খুবই ভালো লাগছে। এই যে টোটালটা, হ্যাঁ টোটাল ড্রেস দেখিয়ে দিলাম, লং হাতা পেয়ে গেলাম এবং ড্রেসের চওড়া কিন্তু অনেক, মেজারমেন্ট করে দিব। এটা হচ্ছে কটনের সালোয়ার, ম্যাচিং ম্যাচিং সালোয়ার দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের সালোয়ার, খুব আরাম পাবেন সোয়া দুই গজ থেকে আড়াই গজের ভেতরে, ঠিক আছে। এন্ড এইবার চলে আসি main part of the dress, এটা হচ্ছে কি ওড়নাটা। সে যে কি সুন্দর ওড়না, বাবারে কি যে সুন্দর ওড়না, দেখেন জাস্ট দেখেন, হ্যাঁ দেখলেই চেয়ে থাকতে মন চায়, এত সুন্দর ওড়না, লং চওড়া, কোনো অংশে ওড়না কম না, এত সুন্দর লং, এত সুন্দর চওড়া দিয়ে ওড়না আছে। এন্ড ওড়নাটা একদম ডিপ পার্পল কালার, একদম purplish blue কালার, এত সুন্দর, এত সুন্দর ডিপ পার্পল কালারের ওড়না, পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ওড়না। ওড়নার চারদিকে কিন্তু এইভাবে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে রোজ গোল্ডেন কালার দিয়ে, রোজ গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দর করে এই যে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম কারুকাজের মতো করে ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক নাইস। হ্যাঁ, এটা হচ্ছে টোটাল বর্ডার পোর্শনটা। ওকে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। নেট প্রবলেম দেখো তো, নেট প্রবলেম কিনা, ঠিক আছে। এভাবে চারদিকে করে ডিজিটাল প্রিন্ট করা আছে। তার সাথে হচ্ছে আরেকটা বর্ডার, আরেকটা বর্ডার এরকম ঘর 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 ঢেউ ঢেউ ঘর ঘর করে একটা একটা বর্ডার গেছে। এন্ড আরেকটা বর্ডার দেখেন এইরকম করে গোল্ডেন কালার দিয়ে ডিজিটাল প্রিন্টে পাতা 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 দিয়ে ফুল ফুল দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে একদম। আমি ছয়টা কাপড় নিয়েছি। ওকে, চাঁদের আলো, thank you. বাবারে আলোরা এত, মানে আলোরা এত সাপোর্টিভ কেন? চাঁদের আলো, তারপর হচ্ছে আলোর পথ আপু, বাবারে কি শুরু হইলো, ঠিক আছে। ভীষণ সুন্দর, হ্যাঁ ভীষণ সুন্দর। দেখেন চওড়া করে বর্ডার আছে, একদম রাজকীয় গোল্ডেন কালারের বর্ডার, মাশাআল্লাহ অনেক নাইস একটা বর্ডার পেয়ে যাচ্ছেন। বর্ডারটা চারদিকেই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওড়নাটা না যখন পরবেন, ক্যারি করবেন, তখন দেখতে কিন্তু আরো বেশি, এই যে বর্ডারটা আরো বেশি দেখতে ভালো লাগায়, ঠিক আছে। এটা তো বর্ডার দেখিয়ে দিলাম। এন্ড মাঝখানে আচ্ছা বর্ডারের সাইড বর্ডার যে আছে সেটা দেখে, সাইড বর্ডারের ভেতরে, মানে বর্ডারের ভেতরে যে ডিজিটাল প্রিন্ট আছে দুই সাইডে ওড়নার, ও মাই গড এত সুন্দর, একদম কচুরি পানা বলে না, কচুরি পানা ফুলের যে ভায়োলেট কালারটা হয় এক্সাক্ট সেই ভায়োলেট কালার দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। ফ্রেমের ভেতরে এভাবে খুব সুন্দর করে একদম ডিজাইন করা আছে। ডিজাইনটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন করা আছে।
এই এই সাইডেও কিন্তু সেম ডিজাইনটাই পেয়ে যাচ্ছেন, মানে খুবই সুন্দর একটা লাক্সারিয়াস ডিজাইনের ওড়না। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটার ভিতরে কিন্তু হালকা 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 সেলফ প্রিন্ট করা আছে, একদমই হালকা হালকা, না বুঝে বোঝা যাওয়ার মতোই, ঠিক আছে? সো এত সুন্দর একটা ওড়না, ভীষণ সুন্দর একটা ওড়না, যেমন লং তেমন চওড়া, মাশাআল্লাহ। এন্ড আমি এটা দাও ড্রেসটা, আমি এটার আরো তিনটে আরো দুটো কালার আছে দেখিয়ে দিব। চওড়া কতটুকু? আচ্ছা, পার সহ মানে বর্ডার সহ এইটি টু পাচ্ছি। আল্লাহ, মানে পার ছাড়া আপনি পেয়ে যাবেন অনায়াসে সেভেন্টি নাইন থেকে এইটি, ঠিক আছে? আমি আবারও বলি, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার ড্রেসটা, হ্যাঁ, এন্ড এইটি টু চওড়া, মানে বিরাশি ইঞ্চি চওড়া, পার সহ আছে। এন্ড এইটা হচ্ছে টোটাল ওড়নাটা ভীষণ সুন্দর আপু, ভীষণ সুন্দর, চোখ জুড়ানো, ঠিক আছে? কাপড়ের রং যাবে না, কাপড়ের রং যাবে না, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট আপু। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন, ঠিক আছে? প্রাইস বলে দিব, দাঁড়া এটা কালার গুলো দেখিয়ে নিই, দেন প্রাইস বলে দেই, ঠিক আছে? প্রাইস গেস করেন তো, তিন সংখ্যার ঘরে দিব, কততে দিব আপু? আজকে ছয়টা ড্রেস পেয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো ড্রেস অসাধারণ এবং কোয়ালিটি ফুল। লাইভে যা দেখেছি তার চেয়ে অনেক সুন্দর। এই না হলে কি Creation Edge পেজ? আলহামদুলিল্লাহ, thank you. এত সুন্দর করে বলেন ডলি পারভিন আপু, কেমনে ভাই, আপনার থেকে তো আমার শেখা লাগবে কেমনে? আপনি তো আপনি তো চলে আসেন আমার জায়গায়, ঠিক আছে? কারণ আমি তো এত সুন্দর করে বলতে পারি না, হ্যাঁ, কিভাবে আবড় থাবড় ভাবে বলে একটা বুঝাই দেই, ঠিক আছে? এত সুন্দর ভাবে বলেছেন, thank you very much. হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আহ কালারটা আমি বলি একটু বাটারি টাইপের কালার, হ্যাঁ, একটু বাটারি টাইপের কালার, খুব সুন্দর বাটারি টাইপের কালারের ভেতরে এখানে দেখেন অনিয়ন কালারের ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা অনিয়ন পার্পলিশ অনিয়ন টাইপের ডিজিটাল প্রিন্টটা করা আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আর স্লিভ পার্টটা তো জানি সাথে দেওয়া আছে, সাথে করে এই যে বর্ডার দেওয়া আছে, ম্যাজেন্ডা কালারের বর্ডার যেহেতু দেওয়া আছে বুঝতেই পারছেন ওড়নাটাও ম্যাজেন্ডা কালার হবে। সালোয়ারটা দেখিয়ে দিলাম। এটা কিন্তু আমি বানিয়েছি, এটা আমি মিস করি নাই, আমি কি মিস করব বলেন? এটা আমি এটা মিস করি নাই, ঠিক আছে? Okay, screenshot phone number address দিয়ে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু গেস করছেন না কেউ, করছেন করছেন পারছেন না কিন্তু গেস করছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের ওড়না দিয়ে। এন্ড এই যে এইটা দেখে নেন, অসম্ভব সুন্দর। এটার কালারটা আমি বলি একটু একটু লাইট লেমনিশ হোয়াইট না, এটা একটু লাইট লেমনিশ হোয়াইট। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা কালার এক্সাক্ট বলার চেষ্টা করছি, ঠিক আছে? সো আমার আমার কথাগুলো ভালো করে ক্লিয়ার করে শুনলে কালার কনফিউশনে ভুগবেন না, ঠিক আছে? পড়বেন না। অন্যটা দাও, ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা, টোটাল ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে হ্যাঁ, এটার ওড়নাটা হচ্ছে একদম কি বলে একদম ডিপ চকলেট ব্রাউন কালার। হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা কিন্তু চকলেটি ব্রাউন, ব্ল্যাকিশ ব্রাউনও বলতে পারে এটাকে, খুব সুন্দর একটা ব্ল্যাকিশ ব্রাউন কালার। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, দারুন দারুন একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এই যে টোটাল, হ্যাঁ এই ওড়নাটা দিয়েও কিন্তু ভালো লাগছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। না প্রাইস গেস করেছেন, কাছাকাছি পাশাপাশি গিয়েছেন, কিন্তু এক্সাক্ট প্রাইস কেউ বলতে পারেননি এবং না না জানাই স্বাভাবিক। এক্সাক্ট প্রাইস প্রাইসটা আমি বলে দিচ্ছি। আমি যারা পাশাপাশি গিয়েছেন তাদের থেকে উইনার নিয়ে নেই, ফারহানা নাজনীনকে নিয়ে নিলাম, ঠিক আছে। একদম কাছাকাছি গিয়েছেন ফারহানা নাজনীন এন্ড হচ্ছেন এন্ড হচ্ছে চাঁদের আলো, একদম কাছাকাছি গিয়েছেন। হ্যাঁ, ফারহানা নাজনীন এন্ড চাঁদের আলো, ঠিক আছে, দুইজন উইনার। দাঁড়ান আবার দেখে নেই, ফারহানা নাজনীন, চাঁদের আলো, হ্যাঁ দুইজন একদম কাছাকাছি গিয়েছেন। এই দুইজন পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। ইয়াস, আমার ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঁচানব্বই টাকা। হ্যাঁ, মাত্র নয়শো পঁচানব্বই টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডার ডান করে নিয়ে নেবেন, ঠিক আছে। মাত্র নয়শো পঁচানব্বই টাকায় আজকে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ইন্সপায়ার্ড মালহার। এখন আমি যেটা পরবো, আমার এই ড্রেসের সাথে কোনো রিলেশন নাই, ঠিক আছে, একদম আলাদা আলাদা টাইপের একটা ড্রেস, ঠিক আছে। আলাদা টাইপের কি রিলেশন আছে, ওটাও লনের, বাট ওইটা হচ্ছে গিয়ে আমাদের আয়শা নূরের লন, ঠিক আছে। তো একটু অপেক্ষা করেন, আমি চেঞ্জ করে আসি। এন্ড এই ড্রেসের জন্য অর্ডার প্লেস করতে থাকেন। এটা এত সুন্দর একটা জুয়েলারি, ল্যাভেন্ডার পার্পল কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, জুয়েলারি টাইপের একটা ড্রেস। হ্যাঁ, কোথাও একদম লতা পাতা ফুল খুব বেশি একটা নাই, খুবই সুন্দর একটা কারুকাজের মতো করে ড্রেসটা আছে। ওকে, আচ্ছা এবার আমি চেঞ্জ করে আসি, একটু অপেক্ষা করেন।
চলে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ইয়াস, এখন পরে চলে আসলাম আপনাদের সবার প্রিয় ব্র্যান্ড আয়েশা নূর। হ্যাঁ, আয়েশা নূরের এত সুন্দর একটা ড্রেস, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট কটন লনের, এত আরামদায়ক, এত লাক্সারিয়াস লন, মানে এবার মানে এরপর কখনো আসবে কিনা আমি জানি না, এত আরামের লন, ঠিক আছে? এটা খুবই আপনাদের সবার প্রিয় ব্র্যান্ড আয়েশা নূর ব্র্যান্ড। এই যে এখানে হ্যাঁ আপনি প্যাকেজিং পেয়ে যাচ্ছেন, আয়েশা নূর অরিজিনাল প্যাকেজিং এ পেয়ে যাচ্ছেন ড্রেসটা। এবং আপনারা যারাই আয়েশা নূর কিনবেন অবশ্যই আয়েশা নূরের অরিজিনাল প্যাকেজিং দেখে কিনবেন। হ্যাঁ, এইটার মানে যে কাপড় কোয়ালিটি দেয়, হ্যাঁ যত আয়েশা নূরের মানে যত ব্র্যান্ড নকল করে বের হোক না কেন, এইটার কাপড়ের কোয়ালিটির সাথে মিলবে না, হয়তোবা নামের সাথে মিলবে, হয়তোবা হয়তোবা কালার কনসেপ্টের সাথে মিলে যেতে পারে, কিন্তু আপনার এই যে এত সুন্দর কাপড় কোয়ালিটি, লাক্সারিয়াস নরম সরম কটন লন আপনি আর পাবেন না, ঠিক আছে? এইটা একদম অদ্ভুত রকমের একদম আরামদায়ক কাপড়, ঠিক আছে? তুল তুলে নরম যেটাকে বলে, হ্যাঁ গায়ে পরে থাকে, এন্ড এতগুলো কাপড় দেয়া থাকে, এত সুন্দর ডিজাইন হয়, ঠিক আছে? একদমই নন ট্রান্সফার কটন লন, এইটা একদমই মানে এইটার আরামের সাথে আর কোনো লনের তুলনাই হয় না। আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম লন করছি এখন, হ্যাঁ ম্যাক্সিমাম লন কিন্তু দেখাচ্ছি, মানে প্রায় প্রত্যেক দিনই একটা করে লনের লাইফ থাকে, বাট আমি সব লন যদি একদিকে থাকে, আয়েশা নূরের লন আরেকদিকে, ঠিক আছে? আয়েশা নূরের লনের কোয়ালিটি, আয়েশা নূরের লনের যে মানে কনসেপ্ট, ডিজাইন কনসেপ্ট, এবং আয়েশা নূরের লনের যে মানে কি বলবো কমফোর্ট জোনটা, সেটা কিন্তু একদম আলাদা রকম, ঠিক আছে? তো এত সুন্দর একটা জিনিস, লাক্সারি কটন লন, প্রিমিয়াম কোয়ালিটির কটন লন, যেটা কিনা আয়েশা নূর এত সুন্দর একটা জিনিস নিয়ে চলে আসছে ব্ল্যাক কালারের, হ্যাঁ খুবই সুন্দর ব্ল্যাক কালারের কটন লন। এই যে দেখেন হাতের হাতে নিয়েই যেন লনটা গলে যাচ্ছে, এইরকম একটা ভাব। হ্যাঁ, আপনি আগের ড্রেসের প্রাইস কত বলো? আগের ড্রেসের প্রাইস হচ্ছে নয়শো পঁচানব্বই টাকা, ঠিক আছে? সো একদম ওই যে হাতে নিলে গলে যাবে এইরকম একটা কাপড়, এটা এত সুন্দর মনে হয় গলে যাচ্ছে, এত নরম সরম একটা কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে গলার ডিজিটাল প্রিন্টটা দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর গলার ডিজিটাল প্রিন্টটা, গলাটা জুড়ে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। নেক পোর্শন এত নাইস হতে পারে, এটা আয়েশা নূরের দ্বারাই সম্ভব, ঠিক আছে? এই যে দেখেন নেক পোর্শনটা দেখেন, জাস্ট আমি কোথা থেকে শুরু করবো কোথায় শেষ করবো বুঝতে পারছি পারছি না, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ, এখানে হচ্ছে হোয়াইট কালার দিয়ে একদম স্টার স্টার স্টারের মতো ডিজাইন করা আছে, একটা সার্কেল করা আছে, সার্কেল না ঠিক এটা একটা ফ্রেমের মতো একটা ডিজাইন করা আছে নেক পোর্শনটাতে, পুরোটুকু থাকবে এবং এই ফ্রেম জুড়ে পুরোটুকু জুড়ে মানে একদম সুন্দর মতো একদম সুন্দর মতো ঝিরিঝিরি ফুল দেওয়া আছে, গোলাপি রঙের ফুল, গোলাপি এবং অনিয়ন কালারের ফুল দেওয়া আছে, ঠিক আছে? একদমই মানে ব্রোঞ্জারি অনিয়ন এন্ড হচ্ছে অনিয়ন কালারের ফুল দেওয়া আছে, ঝিরি ঝিরি পাতা পাতা পোর্শন দেওয়া আছে, থোকায় থোকায় দেওয়া আছে। এটা হচ্ছে গলার পোর্শনটা, হ্যাঁ ওকে। এন্ড এইটা হচ্ছে গিয়ে গলার পোর্শনটা। এইটা গলাতে পুরোটুকু পেয়ে যাবেন। সাইড পোর্শনে যেটা পাবেন, এই যে সাইডে থাকা থোকায় থোকায় ফুল দেখেন, সাইডে থাকা থোকায় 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 সুন্দর সুন্দর কালারের ফুল পেয়ে যাচ্ছেন। ফুলগুলো দেখেন কত স্পষ্ট, পুরো ফোর কে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এখানে আর কোনো কথা নাই, ফোর কে একদম four four K quality digital print. এই যে দেখেন একদম জীবন্ত ফ্লাওয়ার যাকে বলে, হ্যাঁ, এটা ব্রোঞ্জারি পিচ কালার এন্ড এই যে ডিপ ডিপ অনিয়ন কালার দিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। এই সাইড থেকে কিন্তু সেম প্যাটার্নে ডিজাইনটা করা আছে। এইভাবে করে, হ্যাঁ, ফুলের যে থোকা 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 ফুলগুলো নামতে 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 এই পর্যন্ত নামবে, মানে লং প্যাটার্নে আপনি চওড়া এবং লং প্যাটার্নে গলার পোর্শন পাচ্ছেন। এই যে এইভাবে করে থোকায় থোকায় ফুলের ডিজাইন করা আছে, খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন, হ্যাঁ, খুবই আলাদা রকম একটা ডিজাইন। আপনি অন্যান্য এত ডিজাইন দেখাচ্ছি সব ডিজাইনের সাথে মিলিয়ে পারবেন না, ঠিক আছে? এটা হচ্ছে সাইডের বর্ডারটা, বর্ডারটা দেখেন, আমার মনে হয় বর্ডারটা হয়তো বা আপনারা কোনো শাড়ির ব্লাউজের জন্য উঠায় রেখে দিবেন, কারণ বর্ডারটা এত গর্জিয়াস, ঠিক আছে, এত গর্জিয়াস, এত সুন্দর করে বর্ডারটা দেয়া যাবে, ঠিক আছে? এটা হচ্ছে deep deep magenta colour, deep peach pink colour দিয়ে খুব সুন্দর করে বর্ডারটা করা আছে, খুবই সুন্দর স্টার স্টার টাইপের ডিজাইন দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিং করা আছে। দুই সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছেন। বর্ডারটা আপনি হাতে লাগাতে পারেন, যেহেতু সলিড সলিড ব্ল্যাক দিয়ে বর্ডার পোর্শন, তো বর্ডার পোর্শনেও লাগাতে পারেন। এই যে দেখেন, হ্যাঁ, আমার বর্ডারটা কিন্তু একদম সলিডের সাথে আছে এবং সলিড বর্ডারের পর লাস্ট বর্ডারটা আছে এইরকম সুন্দর করে একদম Silvery silvery ash colour, silver colour, ash colour and white colour digital print দিয়ে বর্ডারটা করা আছে। একদম সুন্দর ক্রস ক্রস টাইপের একটা ডিজাইন দিয়ে বর্ডারটা করা আছে, একদম মানে অন্যরকম, ঠিক আছে, একদম অন্যরকম একটা ডিজাইনের বর্ডার করা আছে। তো আমার টেলর কিন্তু অলরেডি এই যে বর্ডারটা দেখেন খুব সুন্দর করে সেট করেছে, খুবই সুন্দর করে সেট করেছে, ঠিক আছে। সো এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ অনেক নাইস, অনেক নাইস, বর্ডার টর্ডার সহ ডিজিটাল প্রিন্ট সহ একদম অন্যরকম। মাশাআল্লাহ ড্রেসটা, ড্রেসের ডিজাইনটা একেবারে ব্যতিক্রম। হ্যাঁ আপু, একেবারে ব্যতিক্রম না হলে তো আয়েশা নূর হতো না। আয়েশা নূর তো জিনিসই হচ্ছে একেবারে ব্যতিক্রম, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অ্যাজ লাইক ফ্রন্ট পার্ট, ঠিক আছে, অ্যাজ সেম ফ্রন্ট পার্ট, এত সুন্দর করে ফ্রন্ট পার্ট করা আছে। ব্যাক পার্টও কিন্তু একদমই এত সুন্দর করেই করা আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট মিলে মিশে যে লুকিংটা তৈরি হয় দেখেন, একদমই গর্জিয়াস একটা প্যাটার্নের লুক তৈরি হয়। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা গেল, তার সাথে হচ্ছে ব্যাক পার্টটা আর আমি ডিটেইলে দেখালাম না, কারণ ফ্রন্ট পার্টের মতোই তো, হ্যাঁ। এন্ড এই যে এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্টেও আপনি কিন্তু সেম গলার যে ডিজাইনটা সেটারই ছোট পোর্শনে স্লিভস পার্টেও সেটা পেয়ে যাচ্ছেন। থোকায় থোকায় ফুল, এরকম ব্ল্যাক এন্ড হোয়াইট কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা। এন্ড তার সাথে হচ্ছে এই যে লাস্ট বর্ডারটা, লাস্ট বর্ডারটাও কত গর্জিয়াস, এই যে এরকম করে একদম সিলভার অ্যাশ হোয়াইট কালারের ক্রস ক্রস বর্ডার দিয়ে আবার এখানে হ্যাঁ ফুল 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 করে ডিজাইন করা, মানে সব মিলে অসাধারণ সুন্দর, ঠিক আছে। তো এটা গেল ড্রেসটা, হ্যাঁ ড্রেসটা দেখিয়ে দিলাম। এন্ড ওই যে ড্রেসের সাইডে যে বর্ডারটা পেয়েছিলাম সেই বর্ডারটা দিয়ে দেখেন এখানে কিন্তু হাতে লাগানো হয়েছে, সেই বর্ডারটা হাতে লাগানোর পর দেখতে অনেক ভালো লাগছে। এন্ড এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার সালোয়ার আছে, ল্যাভেন্ডার পিঙ্ক কালার সালোয়ার আছে, বর্ডার ফ্লাওয়ারের সাথে ম্যাচিং ম্যাচিং করে, হ্যাঁ। এন্ড সালোয়ারটা প্যান্ট স্টাইল বানাবেন, আমি প্যান্ট স্টাইল বানিয়েছি, সোয়া দুই গজ থেকে আড়াই গজের ভেতরে সালোয়ারটা হয়ে যাবে। এন্ড এইটা হচ্ছে মানে এত নরম সরম একটা ওড়না, মাই গড, এত নরম সরম ওড়না, হ্যাঁ আরাম আরাম আরাম। ওই যে বললাম না যে হাতে নিলেই গলে যাচ্ছে, হ্যাঁ বলে যে আইসক্রিম ধরো না ধরো না, আইসক্রিম বেশিক্ষণ বাইরে রেখো না গলে যাবে। আমার মনে হয় এই ড্রেসটা বেশিক্ষণ হাতে রাখলে গলে যাবে, এত আরাম কেন, এত নরম কেন, লং লাস্টিং একটা ড্রেস, ঠিক আছে, লং লাস্টিং একটা কালেকশন হচ্ছে আয়েশা নূরের কালেকশন। এটা হচ্ছে গিয়ে দেখেন, হ্যাঁ আপনার চারদিকে বর্ডারটা আছে খুব সুন্দর করে, এরকম চারদিকে বর্ডারটা করা আছে। বর্ডারটা হচ্ছে সলিড পিঙ্ক কালার এন্ড সাথে হচ্ছে পিঙ্ক, মানে পিঙ্ক ল্যাভেন্ডার পিঙ্ক কালার, সাথে হচ্ছে এই যে হোয়াইট কালারের বর্ডার আছে, হোয়াইট না ঠিক এটা সিলভার হোয়াইট কালার বর্ডার আছে, ক্রস ক্রসের বর্ডার। এন্ড এই যে এরকম করে একদম ঝাঁক পাতা ফুল দিয়ে, মানে এক ঝাঁক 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 ঝাঁকে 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 ফুল করে ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে চারদিকে এই ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক নাইস, অনেক নাইস একটা জিনিস। এন্ড এইটা দেখেন ভেতর থেকে, ও মাই গড, হ্যাঁ এটা দেখেন দুটো দুটো কর্নারে, মানে ওড়না তো চারটা কর্নার হয়, হ্যাঁ দুটো কর্নারে এরকম হোয়াইট ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে এরকম রাউন্ড শেপে রাউন্ড শেপে ডিজিটাল প্রিন্টটা করা আছে নকশির মতো করে। তারপরে এই সাইড থেকেও সেম ডিজিটাল প্রিন্টটা করা আছে। তারপরে এই যে থোকায় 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 পিঙ্ক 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 কালারের ফুল, পিঙ্ক ল্যাভেন্ডার কালারের ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়না। হ্যাঁ, এই একইভাবে আপনি পেয়ে যাচ্ছেন এই সাইড থেকে এরকম গোল্ডেন লতা পাতা দিয়ে এরকম পিঙ্ক পিঙ্ক কালারের ফুল পেয়ে যাচ্ছেন, লতা পাতা না লতা দিয়ে, এন্ড মাঝখানটা অনেক সুন্দর, ঠিক আছে। ওড়নাটা অনেক সুন্দর, অনেক চওড়া, অনেক বড় সড়ো, অনেক লম্বা। হ্যাঁ, যত বলবো ততই কম হবে। আয়শা নূরের ডিজাইন নিয়ে এত কথা বলার কিছু নাই, যারা আমার থেকে আয়শা নূর পরেছেন তারা জানেন হ্যাঁ আমার আয়শা নূর গুলো কতটা ভালো হয়, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এন্ড এটা হচ্ছে ওড়নাটা, এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। ড্রেসের চওড়া কতটুকু? নব্বই ইঞ্চি চওড়া, নাইনটি ইঞ্চি চওড়া। হ্যাঁ, এই এই নাইনটি ইঞ্চি চওড়া দিয়ে ড্রেস আর আসে না, বেশিরভাগ দেখা যায় সেভেন্টি এইট কি এইটি ইঞ্চি, ঠিক আছে। অনেক সুন্দর, আমি নিব, ঠিক আছে, নিয়ে নিয়েন। হ্যাঁ, এটা আসলে মিস করার মতো না, অনেকদিন পর আয়শা নূর আসছে, ঠিক আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। এটার প্রাইস কত? প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা, ঠিক আছে, মাত্র তেরোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। ওকে, আমি লাইভের শেষ পর্যায়ে, দেখেন তো কখন শুরু করি কখন শেষ করি, মানে কথা বলতে বলতে শেষ হয়ে যায়, ঠিক আছে। তো আমি প্রথম যে ড্রেসটা পরেছিলাম মালহারের, খুব সুন্দর একটা মালাই ল্যাভেন্ডার কালারের ড্রেস, এন্ড তার সাথে হচ্ছে পার্পল ওড়না দিয়ে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ব্রোঞ্জার অনিয়ন কালার দিয়ে। ব্যাক পার্টটা দেখিয়ে দেই, স্লিভসটাও আলাদা দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দর স্লিভ দেওয়া আছে, আর সাইড থেকে কিন্তু অনেক সুন্দর করে পাড় দেওয়া আছে, ঠিক আছে। এত সুন্দর একটা জিনিস, এন্ড এটা হচ্ছে এত সুন্দর একটা ওড়নার কন্ট্রাস্ট, দেখেই চোখ জুড়ানো যায় না, দেখেই চোখ একদম কি বলে জুড়িয়ে যায়, ঠিক আছে। এত সুন্দর একটা জিনিস। হ্যাঁ, তো ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঁচানব্বই টাকায়, নয়শো পঁচানব্বই টাকায়, ঠিক আছে। Thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে ইনশাআল্লাহ ভালো থাকলে সুস্থ থাকলে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।